হর হর মহাদেব, আদেশ, জয় মা মা কালী। নিজের দোষকে মেনে নেওয়া আর নিজের দোষকে জাহির করা দুটো কিন্তু ডিফারেন্ট জিনিস। তাহলে এই দোষ, এই যে দোষের শিকার হয়ে কি করে পড়বেন আপনি? আপনার যদি জন্মচাটে খারাপ রাহু থাকে বা আপনার যদি রাহুর দশা চলে থাকে, র্যান্ডামলি রাহুর দশা একটা বড় দশা, 18 বছরের দশা চলছে, আপনি সেই সময় কি করবেন? আপনি না চাইলেও আপনি কিন্তু ভুল কাজ, ভুল ডিসিশন ইত্যাদি নিয়ে নেবেন। তাহলে এই যে ভুল জায়গা থেকে আপনাকে ফিরিয়ে আনতে পারে কিন্তু দুটো গ্রহ, এক নম্বর হচ্ছে জুপিটার, দ্বিতীয় নম্বর হচ্ছে সান, অর্থাৎ বৃহস্পতি এবং রবি। আপনি যদি নিত্য সানকে পাওয়ার দেন, কিভাবে পাওয়ার দেবেন? নিজের রোজ মেডিটেশন করবেন, সূর্য প্রণাম করবেন, তারপরে বিভিন্ন রকম সূর্যের গায়ত্রী স্তব ইত্যাদি করবেন। এর থেকে আপনি কিন্তু পুজো আর্চা করবেন, তার থেকে জুপিটার এই সানকে ঠিক করে ফেলতে পারবেন। জুপিটারকে ঠিক করতে গেলে কি করতে হবে? আপনাকে যে অন্যজন কোনো উপদেশ যদি দেয়, সেই উপদেশটা নিয়ে কাজ করার যদি চেষ্টা করেন, তাহলে আপনার এই অটোমেটিক্যালি জুপিটার ঠিক হয়ে যাবে। সুতরাং দুটো গ্রহ ঠিক হয়ে গেলে রাহুর সমস্ত